Hello my dear students, welcome to the second lecture of H S C Higher Math first paper chapter one. Okay students, previous ক্লাসে আমরা ম্যাট্রিক্সের প্রকারভেদগুলো দেখা শুরু করেছিলাম। সো কিছু আমাদের আমরা মাত্র দুইটা প্রকারভেদ দেখেছি, এখন বাকি প্রকারভেদগুলো আজকের ক্লাসে দেখব। যদি আজকের ক্লাসে আমরা সবগুলো প্রকারভেদ শেষ করতে না পারি তাহলে আমরা তিন নম্বর লেকচারেও প্রকারভেদ দেখব, মানে তিন নম্বর লেকচারে আমাদের প্রকারভেদগুলো কমপ্লিট করে দিব। ওকে, দেখো স্কোয়ার ম্যাট্রিক্স, বর্গ ম্যাট্রিক্স। যদি কোনো ম্যাট্রিক্সের সারি এবং কলামের সংখ্যা সমান হয় তবে সেটিকে স্কোয়ার ম্যাট্রিক্স বা বর্গ ম্যাট্রিক্স বলা হয়। দেখো এক্সাম্পল দেখো, এ একটা ম্যাট্রিক্স, এটাতে সারি কয়টা? সারি হচ্ছে দুইটা, কলাম কয়টা? কলামও দুইটা। দেখো এখানে তাহলে কি হলো, সারি ও কলাম সংখ্যা এখানে আমরা সমান পেলাম, তাই না? তো কি এ একটা বর্গ ম্যাট্রিক্স। পাশাপাশি দেখো বি, বিতে সারি কয়টা? একটা, দুইটা, তিনটা, কলাম, কলামও তিনটা, একটা, দুইটা, তিনটা। যেহেতু এখানে সারি ও কলাম সংখ্যা সমান, সো এটাও একটি বর্গ ম্যাট্রিক্স। আচ্ছা, বর্গ ম্যাট্রিক্সের অর্ডার কিন্তু আমরা এভাবে না লিখে, মানে থ্রি বাই থ্রি না বলে, মানে সংক্ষিপ্তভাবে জাস্ট থ্রি ক্রমের বর্গ ম্যাট্রিক্স এও বলতে পারি। দেখো এটা টু ক্রমের স্কোয়ার ম্যাট্রিক্স, সংক্ষিপ্তভাবেও বলা যায়। ওকে, আমি তোমাদের আরেকটা এক্সাম্পল দেই। এখানে ডি দেখো ফোর বাই ফোর ক্রমের একটা বর্গ ম্যাট্রিক্স, এখানে সারি কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, কলামও একটা, দুইটা, তিনটা, চারটা, কলামও চারটা। সো এটা একটা ফোর ক্রমের স্কোয়ার ম্যাট্রিক্স। সো আমরা বলতে পারি স্কোয়ার ম্যাট্রিক্সের কি এম ইকুয়াল এন। আর যদি এম not equal N হয় তাহলে কি হবে, তাই না? যদি এম not equal N হয় তাহলে এটা হবে আয়তাকার ম্যাট্রিক্স। যদি কোনো ম্যাট্রিক্সের সারি ও কলাম অসমান হয় তাহলে সেই ম্যাট্রিক্সকে আয়তাকার ম্যাট্রিক্স বলা হয়। আয়তাকার ম্যাট্রিক্সে M R N not equal, R square ম্যাট্রিক্সে equal. ওকে, এখন দেখো প্রিন্সিপাল ডায়াগোনাল বা main diagonal of a matrix, মানে ম্যাট্রিক্সের প্রধান কর্ণ। আমরা দেখেছি বর্গ আয়তক্ষেত্র কিন্তু কর্ণ থাকে, তাই না? এরকম ম্যাট্রিক্সেরও কর্ণ রয়েছে, প্রধান কর্ণ। এবার আবার দেখো সিক্স টেন টু, এই যে ভ্যালুগুলো আমি মার্কিং করলাম মানে টু সিক্স টেন, এই বরাবর এটা কি, এটা হচ্ছে ম্যাট্রিক্সের প্রধান কর্ণ। দেখো কর্ণ কিন্তু এদিকে আরেকটা রয়েছে, তাই না? ওটা হচ্ছে গৌণ কর্ণ। যদিও ম্যাট্রিক্সে ওইটার কোনো প্রয়োজন নাই, এই প্রিন্সিপাল ডায়াগোনাল মানে প্রধান কর্ণেরই প্রয়োজন পড়ে। এই এই টু সিক্স টেন ভ্যালুগুলো নিয়েই প্রধান কর্ণ গঠিত হয়। এটাকে আমরা I J এর মাধ্যমে প্রকাশ করতে পারি, মানে যে স্থানগুলোতে I R J এর ভ্যালু সেম সেগুলো কি, সেগুলো নিয়ে যে কর্ণটা গঠিত হয় সেটাই হচ্ছে ম্যাট্রিক্সের প্রধান কর্ণ। এখানে দেখো এই টু কি, টু এর পজিশন কি, আই এর মান I I I এর মান হচ্ছে ওয়ান আর জে এর মানও কি ওয়ান। এই সিক্স এর সিক্স এর দেখো আই এর মান টু, জে এর মানও টু, এই টেন এর আই এর মান থ্রি, জে এর মানও কি থ্রি, কারণ এটা এটার সারি কত, সারি হচ্ছে থ্রি, কলাম কলামও থ্রি, এটার সারি টু কলাম টু, এটার সারি ওয়ান কলাম ওয়ান। সো বর্গ ম্যাট্রিক্সের মানে যেই ভুক্তিগুলার মানে যেগুলো মানে I O J এর মান ইকুয়াল হয় সেগুলো কি, সেগুলো নিয়ে গঠিত কর্ণটাই প্রধান কর্ণ বা principal diagonal. Next upper triangular matrix, ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স। যদি কোনো স্কোয়ার ম্যাট্রিক্স এর প্রধান কর্ণের নিচের সব ভুক্তি শূন্য হয় তাহলে সেই ম্যাট্রিক্সকে বলা হয় আপার ট্রায়াঙ্গুলার বা ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স। দেখো এখানে একটি বর্গ ম্যাট্রিক্স নিয়েছি, তাই না? দেখো ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স হলে কিন্তু এটাকে ফার্স্টে বর্গ ম্যাট্রিক্স হতে হবে। দেখো এখানে এ একটা ম্যাট্রিক্স, এখানে দেখো প্রধান ডায়াগোনাল তো এটা, তাই না? প্রিন্সিপাল ডায়াগোনাল হচ্ছে এটা প্রধান কর্ণ। এর নিচের ভুক্তিগুলো দেখো, এর নিচে যে তিনটা ভুক্তি আছে সবগুলা কিন্তু কি জিরো। সো আর উপরের ভুক্তিগুলো নিয়ে কিন্তু এখানে ত্রিভুজ তৈরি হয়, তাই না? দেখো এই প্রধান কর্ণ সহ উপরে সবগুলো মিলে একটা ত্রিভুজ তৈরি হয়েছে। সো এটা একটা আপার ট্রায়াঙ্গুলার ম্যাট্রিক্স। বি দেখো প্রধান ডায়াগোনাল কোনটা, এটা কি ফোর বাই ফোর ক্রমে একটা বর্গ ম্যাট্রিক্স, তাই না? এটা প্রধান ডায়াগোনাল হচ্ছে এইটা, এর নিচের সবগুলো ভুক্তি দেখো শূন্য, তাই না? সো উপরে একটা ত্রিভুজ তৈরি হয়েছে দেখো এখানে। সো এটা একটা আপার ট্রায়াঙ্গুলার ম্যাট্রিক্স। ওকে দেখো এটার ক্ষেত্রে শর্তটা কি, এ মানে জিরো হবে কখন, যখন আই এর মান জে এর মান থেকে ছোট হবে, মানে সারি যখন কলাম থেকে ছোট হবে তখন মানে কি ভুক্তিটা জিরো হবে। দেখো এই জিরোর জন্য যদি আমরা পজিশন ইয়ে করি, এই জিরোর আই এর মান কত, এই জিরোর আই হচ্ছে টু আর জে হচ্ছে ওয়ান, কারণ দুই নাম্বার সারি এক নাম্বার কলামে। সো এখানে জে থেকে মানে ওয়ান থেকে টু বড়, সো এখানে জিরো জিরো হবে। এই জিরোর ক্ষেত্রে দেখো এই জিরোর আই এর মান কত, আই হচ্ছে থ্রি, কারণ এটা সারি তিন, আর জে এর মান ওয়ান, কারণ কলাম ওয়ান। সো এখানেও দেখো এই আই এর মান জে এর মান থেকে বড়, তাই না? সো এখানেও জিরো হবে। এটার ক্ষেত্রে দেখো এটার ক্ষেত্রে হবে থ্রি আর টু, তাই না? যেহেতু দুই নম্বর কলামে টু আর সারি হচ্ছে থ্রি, তো এখানেও দেখো আই এর মান জে থেকে বড়। সো এগুলো হচ্ছে আপার ট্রায়াঙ্গুলার ম্যাট্রিক্স। আমরা এখন দেখব লোয়ার ট্রায়াঙ্গুলার ম্যাট্রিক্স। একটি স্কোয়ার ম্যাট্রিক্সকে লোয়ার ট্রায়াঙ্গুলার ম্যাট্রিক্স বলা হয় যদি তার প্রিন্সিপাল ডায়াগোনালের উপরে থাকা সব ভুক্তি শূন্য হয়। মানে lower triangular matrix upper triangular ম্যাট্রিক্সের উল্টো। দেখো এখানে প্রিন্সিপাল ডায়াগোনাল কোনটা, এটা হচ্ছে প্রিন্সিপাল ডায়াগোনাল, তাই না? এই প্রিন্সিপাল ডায়াগোনালের উপরে সবগুলো ভুক্তি দেখো শূন্য। সো নিচে কি, নিচে একটা ত্রিভুজ তৈরি হয়েছে, তাই না? সো এটা কি, এটা হচ্ছে লোয়ার ট্রায়াঙ্গুলার ম্যাট্রিক্স। আর এখানে আমরা আই জে এর মাধ্যমে প্রকাশ করে দেখো যেখানে আই এর মান জে এর মান থেকে ছোট সেখানে কি সেই ভুক্তিগুলো শূন্য হবে। এখানে চলো আমরা দেখি এ জিরো, এ জিরোর জিরোর জন্য এম কত, মানে সারি, সারি, সারি হচ্ছে এটা এক নাম্বার সারি, তাই না? সো I হবে ওয়ান আর জে টু। সো এখানে দেখো আই কিন্তু ছোট তাই না, জে থেকে ছোট, সো এখানে জিরো হয়েছে। এখানে এখানে এটা হবে ওয়ান আর থ্রি, কারণ থ্রি কেন, এখানে কলাম হচ্ছে থ্রি আর ওয়ান হচ্ছে এটা সারি নাম্বার কত ওয়ান, সো এখানেও আই এর মান জে এর মান থেকে ছোট। এই জিরোর ক্ষেত্রেও দেখো এটা হচ্ছে টু থ্রি হবে তাই না, যেহেতু দুই নাম্বার সারি তিন নাম্বার কলাম, এখানেও আই এর মান ছোট। সো এই শর্তের মাধ্যমে আমরা কি এটা প্রুভ করতে পারলাম। এখন আমরা দেখব ডায়াগোনাল ম্যাট্রিক্স। একটি স্কোয়ার ম্যাট্রিক্সকে ডায়াগোনাল ম্যাট্রিক্স বলা হয় যদি তার প্রিন্সিপাল ডায়াগোনালের বাইরে থাকা সব ভুক্তি শূন্য হয়। দেখো ডায়াগোনাল ম্যাট্রিক্স কি, এটার যে প্রধান কর্ণটা রয়েছে এই প্রধান কর্ণ ছাড়া বাকি যেই ভুক্তিগুলো আছে সবগুলো ভুক্তি কি শূন্য হবে। ওকে, একটা এক্সাম্পল দেখো, এই ম্যাট্রিক্সের প্রিন্সিপাল ডায়াগোনাল কোনটা, এটা হচ্ছে প্রিন্সিপাল ডায়াগোনাল। এই প্রিন্সিপাল ডায়াগোনাল ছাড়া বাকি সবগুলো ভুক্তি দেখো শূন্য, এটা শূন্য, এটা শূন্য, এটা শূন্য, সবগুলাই শূন্য। সো একটি কি ডায়াগোনাল ম্যাট্রিক্স। দেখো এখানেও এটা হচ্ছে প্রধান ডায়াগোনাল, বাকিগুলো কি জিরো। আচ্ছা এখানে একটা বিষয় বলি, এখানে প্রিন্সিপাল ডায়াগোনালের ভ্যালু যদি ভ্যালু যদি সবগুলো শূন্য হয় তাহলে এটা একটা ডায়াগোনাল ম্যাট্রিক্স, কারণ ডায়াগোনাল ছাড়া বাকি ভ্যালুগুলো কিন্তু এখানেও শূন্য রয়েছে। দেখো এটার ক্ষেত্রে দেখো এটা হচ্ছে প্রিন্সিপাল ডায়াগোনাল তাই না, এখন প্রিন্সিপাল ডায়াগোনাল ছাড়া আমাদের শর্ত হচ্ছে প্রিন্সিপাল ডায়াগোনাল ছাড়া বাকি ভুক্তিগুলো যদি শূন্য হয় তাহলে কি সেটা হচ্ছে কর্ণ ম্যাট্রিক্স বা ডায়াগোনাল ম্যাট্রিক্স। তো এখানে দেখো বাকি সবগুলো ভুক্তি কিন্তু শূন্য, সো এটা একটা ডায়াগোনাল ম্যাট্রিক্স। এখানে দেখো এটা হচ্ছে ডায়াগোনাল, প্রিন্সিপাল ডায়াগোনাল, বাকি সবগুলো শূন্য। এখানে একটা সিক্স আর বাকি দুটা জিরো। আর এখানে কি এটার মধ্যে তিন মানে কর্ণের তিনটাই তিনটা ভুক্তি কি জিরো, তাহলে কোনো সমস্যা নাই, এটা কি এটা একটা ডায়াগোনাল ম্যাট্রিক্স। আর একটা বিষয়, এই যে ম্যাট্রিক্সটা এটা কিন্তু ডায়াগোনাল ম্যাট্রিক্স হওয়ার পাশাপাশি জিরো ম্যাট্রিক্সও। যখন আমরা জিরো ম্যাট্রিক্স পড়বো তখন দেখবা এই ম্যাট্রিক্সটাকে আমরা জিরো ম্যাট্রিক্সও বলবো। ওকে, এখানে দেখো বি, এটাও কি এটা হচ্ছে প্রিন্সিপাল ডায়াগোনাল আর বাকি সবগুলা ভুক্তি হচ্ছে জিরো, সো এটা একটা ডায়াগোনাল বা কর্ণ ম্যাট্রিক্স। আর শর্তটা কি, যদি I J এর মাধ্যমে আমরা বলি, দেখো ভুক্তিগুলা জিরো হবে কখন, যখন I not equal J. এই দেখো প্রিন্সিপাল ডায়াগোনাল ছাড়া বাকি সব জায়গাতে কি I R J অসমান, মানে সমান না। আর আমরা জানি প্রিন্সিপাল ডায়াগোনালে কি I J এর মান সমান হয়। সো জিরো কখন হবে, যখন I not equal J. Scalar matrix, কোন কর্ণ ম্যাট্রিক্সের প্রধান কর্ণের সব ভুক্তিগুলো যদি সমান ও অশূন্য হয় তাহলে ওই কর্ণ ম্যাট্রিক্সটিকে স্কেলার ম্যাট্রিক্স বলা হয়। সেটা আমি ক্লিয়ার করি। মানে এতক্ষণ তো আমরা মানে ডায়াগোনাল ম্যাট্রিক্স দেখলাম, কর্ণ ম্যাট্রিক্স তাই না? কর্ণ ম্যাট্রিক্সের মধ্যে ভ্যালুগুলো কিন্তু মানে এখানে সাপোজ টু, এখানে থ্রিও থাকতে পারবে, এখানে আবার থ্রিও থাকতে পারবে, কোনো সমস্যা নাই। এখানে মাইনাস থ্রি, এখানে মাইনাস ওয়ান, মাইনাস ফাইভ, যে কোনো কিছু থাকতে পারবে। বাট যদি স্কেলার ম্যাট্রিক্স হতে হয় তাহলে এই প্রধান কর্ণের সবগুলো ভুক্তির মান সেম হতে হবে। দেখো প্রত্যেকটা এক্সাম্পলে দেখো, এই দেখো প্রধান কর্ণের সবগুলো ভুক্তি কি সেম, এখানে সবগুলা টু, এখানে দেখো সবগুলা কি মাইনাস ওয়ান, এখানে সবগুলা সেভেন। সো তাহলে স্কেলার ম্যাট্রিক্স কোনগুলো? যে ডায়াগোনাল ম্যাট্রিক্স। ডায়াগোনাল ম্যাট্রিক্স হতে হলে তো আমরা জানি যে প্রিন্সিপাল কর্ণ ছাড়া, কর্ণের মানে প্রিন্সিপাল কর্ণের ভুক্তিগুলো ছাড়া বাকি সবগুলোকে জিরো হওয়া লাগে। আর এখানে মানে এটা ডায়াগোনাল ম্যাট্রিক্স হওয়ার পাশাপাশি মানে প্রধান কর্ণের সবগুলো ভুক্তি সেম হতে হবে। এখানে আরেকটা শর্ত, জিরো কিন্তু হওয়া যাবে না, ওকে, অশূন্য হতে হবে। তাহলে এটা কি? এটা একটা স্কেলার ম্যাট্রিক্স। তাহলে এখানে সবগুলো কি? সবগুলো হচ্ছে স্কেলার ম্যাট্রিক্স। ওকে, তারপর দেখো ইউনিট ম্যাট্রিক্স। একটি বর্গাকার ম্যাট্রিক্স এর প্রধান কর্ণের সব ভুক্তি যদি ওয়ান হয় এবং বাকিগুলো শূন্য থাকে, তাহলে সেটিকে ইউনিট ম্যাট্রিক্স বা আইডেন্টিটি ম্যাট্রিক্স অথবা একক ম্যাট্রিক্স বলা হয়। দেখো এখানে একটা এক্সাম্পল দেখো, এই আই ম্যাট্রিক্সটা দেখো, এখানে প্রিন্সিপাল ডায়াগোনালের কি প্রধান কর্ণের দুটা ভুক্তি ওয়ান, তাই না? এখানে একটা এক্সাম্পল দেখো, প্রধান কর্ণের সবগুলো ভুক্তি কি ওয়ান। সো এটা কি? এটা একটা একক ম্যাট্রিক্স বা ইউনিট ম্যাট্রিক্স। আচ্ছা, এটা কিন্তু পাশাপাশি স্কেলার ম্যাট্রিক্সও, তাই না? আমরা কিন্তু ইউনিট ম্যাট্রিক্সকে স্কেলার ম্যাট্রিক্সও বলতে পারি, কারণ স্কেলার ম্যাট্রিক্সের শর্তটাও কিন্তু এটা পূরণ করে। পাশাপাশি কি এটা একটা ডায়াগোনাল ম্যাট্রিক্সও, কারণ ডায়াগোনাল ম্যাট্রিক্স প্রধান কর্ণ ছাড়া বাকি সবগুলো zero. So unit matrix unit matrix হওয়ার পাশাপাশি সে স্কেলার ম্যাট্রিক্স এবং ডায়াগোনাল ম্যাট্রিক্স। ওকে, আর শর্তটা কি এখানে দেখো, ওয়ান হবে যদি I R J equal হয়, আর জিরো যদি I not equal J হয়। এতক্ষণে তোমরা মানে এই I J বিষয়টা বুঝে গেছো হয়তো। আর ইউনিট ম্যাট্রিক্সকে কিভাবে প্রকাশ করা হয়? ইউনিট ম্যাট্রিক্সকে আই দ্বারা প্রকাশ করা হয়, আই দিয়ে ইউনিট ম্যাট্রিক্স প্রকাশ করা হয়। যদি এখানে I two লেখা থাকে তাহলে কি হবে? এটা হবে টু বাই টু ক্রমের একটা ইউনিট ম্যাট্রিক্স। যদি I three লেখা থাকে থ্রি বাই থ্রি ক্রমের একটা ইউনিট ম্যাট্রিক্স। মানে মেইনলি ইউনিট ম্যাট্রিক্সকে I N দ্বারা প্রকাশ করা হয়। তো যদি এখানে I four হয়, I four লেখা থাকলে এটা কি হবে? ফোর বাই ফোর ক্রমের একটা ইউনিট ম্যাট্রিক্স। দেখো এখানে I three three by three ক্রমের কি একটা ইউনিট ম্যাট্রিক্স এটা। ওকে, আমরা এখন দেখব জিরো ম্যাট্রিক্স, শূন্য ম্যাট্রিক্স। কোন ম্যাট্রিক্সের সব উপাদান শূন্য থাকে তাকে জিরো ম্যাট্রিক্স বা শূন্য ম্যাট্রিক্স বলা হয়। যদি কোনো ম্যাট্রিক্সের সবগুলো ভুক্তি মানে শূন্য হয়, দেখো এখানে সবগুলো ভুক্তি কি, সবগুলো ভুক্তি হচ্ছে শূন্য, সো এটা একটা জিরো ম্যাট্রিক্স। দেখো এখানে এটা কিন্তু বর্গ ম্যাট্রিক্স হতে হবে এমন কোনো কথা নাই, যে কোনো ম্যাট্রিক্সের সবগুলো ভুক্তি শূন্য হলে সেটা কি শূন্য ম্যাট্রিক্স। দেখো এটা স্কোয়ার ম্যাট্রিক্স, বাট এটা কিন্তু স্কোয়ার ম্যাট্রিক্স না, সো এটাও শূন্য ম্যাট্রিক্স, এখানে সবগুলো ভুক্তি শূন্য। এটাও একটা শূন্য ম্যাট্রিক্স কারণ সবগুলো ভুক্তি কি শূন্য। ওকে স্টুডেন্টস, আমরা এখন দেখব সমঘাতী ম্যাট্রিক্স বা আইডেমপোটেন্ট ম্যাট্রিক্স। যদি কোনো বর্গ ম্যাট্রিক্স এর মানে এর ক্ষেত্রে এটাকে স্কোয়ার করলে A square equal to A হয়, মানে কোন একটা ম্যাট্রিক্স যদি ওই নিজের সাথে যদি গুণ করার পর দেখো মানে আবার নিজেকে ফিরে পাওয়া যায়, অর্থাৎ ম্যাট্রিক্সটিকে নিজের সঙ্গে গুণ করলে আবার নিজেকে পাওয়া যায়, তাহলে সেই ম্যাট্রিক্সকে আইডেমপোটেন্ট ম্যাট্রিক্স বলে। এক্সাম্পল দেখো, সাপোজ এখানে এ একটা ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সটাকে যদি আমি আবার ওর নিজের সাথে, দেখো এখানে এই ম্যাট্রিক্সের আমি ভ্যালুগুলো লিখলাম, তারপর এখানেও কি সেম আবার মানে এর সাথে আমি একে গুণ করলাম, গুণ করার পর যে গুণফলটা পেলাম, দেখো এখানে আমরা গুণফলটা পেয়েছি, তাই না? গুণফলটা দেখো এক্স্যাক্টলি এর মতো, তাই না? সো আমরা স্কোয়ার করার পরেও আবার সেম আগের ম্যাট্রিক্সটাকে যদি ফেরত পাই তাহলে সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় আইডেমপোটেন্ট ম্যাট্রিক্স বা সমঘাতী ম্যাট্রিক্স। এখানে দেখো আমরা যখন এর সাথে এক গুণ করলাম, গুণ করার পরে যে গুণফলটা পেলাম, মানে কিভাবে আমরা গুণফলটা পেলাম, এগুলো আমি যখন মানে ম্যাট্রিক্সের গুণ পড়াবো তখন এই বিষয়ে তোমরা বিস্তারিত বুঝতে পারবে, তখন আমি বিস্তারিত বোঝাবো কিভাবে গুণ করা হয়। এখন জাস্ট দেখে রাখো যে গুণ করার পর আমরা গুণফল পেলাম যেটা এর সাথে একদম একদম মিলে গেছে, সো এটা সমঘাতী ম্যাট্রিক্স। তারপর হচ্ছে শূন্যঘাতী ম্যাট্রিক্স, নালপোটেন্ট ম্যাট্রিক্স। যদি কোনো বর্গ ম্যাট্রিক্স এ এর ক্ষেত্রে একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা এন এর জন্য A to the power n equal zero হয়, মানে যখন একটা ম্যাট্রিক্স এ কে মানে তুমি স্কোয়ার করবা, স্কোয়ার অথবা কিউব মানে গুণ করতে থাকলে একসময় যদি জিরো পাও তাহলে কি মানে তাহলে এটাকে শূন্যঘাতী ম্যাট্রিক্স বলা হয়। মানে দেখো এন বার নিজের সঙ্গে গুণ করলে শূন্য ম্যাট্রিক্স পাওয়া যায়, তাহলে সেই ম্যাট্রিক্সটাকে কি বলা হয়? শূন্যঘাতী ম্যাট্রিক্স বলা হয়। ওকে স্টুডেন্টস, এক্সাম্পল দেখো, এখানে এ একটা ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সটাকে যদি আমি এটার সাথে আবার গুণ করি, গুণ করার পর যে গুণফলটা পাবো এটা দেখো সবগুলো কি শূন্য। সো এটি একটি শূন্যঘাতী ম্যাট্রিক্স, যেহেতু আমরা স্কোয়ার পর স্কোয়ার করার পরে শূন্য শূন্য ম্যাট্রিক্স পেয়েছি। আরেকটা এক্সাম্পল দেখো, দেখো এখানে একটা ম্যাট্রিক্স, তাই না, থ্রি বাই থ্রি ক্রমের একটা ম্যাট্রিক্স আমি নিলাম। এখন এটাকে যদি আমি ফার্স্টে স্কোয়ার করলাম, স্কোয়ার করার পর কিন্তু এটা শূন্য ম্যাট্রিক্স হয়নি, তাই না, যদি এখানে একটা একটা ভুক্তির মান শূন্য হয়নি। তো যদি আমি আবার এটাকে গুণ করি, মানে A into A into A, মানে তিনটাই যদি একসাথে গুণ করি তাহলে আমি একটা শূন্য ম্যাট্রিক্স পাবো। সো তখন কি, তখন এটা একটা শূন্যঘাতী ম্যাট্রিক্স। আর তাছাড়া এটাকে সূচক কত, এটাকে থ্রি সূচকের শূন্যঘাতী ম্যাট্রিক্স বলা হবে, কারণ দেখো স্কোয়ার করার পর কিন্তু আমি এটার এটার শূন্য পাইনি। এই সূচকের বিষয়টা হচ্ছে যদি কোনো শূন্যঘাতী ম্যাট্রিক্সকে সর্বনিম্ন যেই মানে যতবার গুণ করার পর মানে শূন্য আসে, শূন্য ম্যাট্রিক্স পাওয়া যায়, তাকে ওই সূচকের শূন্য ম্যাট্রিক্স বলা হয়। দেখো এই ম্যাট্রিক্সটাকে যদি আমি মানে স্কোয়ার করার সাথে সাথে শূন্য ম্যাট্রিক্স পেয়ে যেতাম তাহলে কিন্তু এটা টু সূচকের শূন্য ম্যাট্রিক্স হতো, যেহেতু আমি পাইনি সো এটা কি, এটা যেহেতু থ্রি মানে থ্রি দিয়ে করার পর আমি পেয়েছি, সো এটা হবে থ্রি সূচকের শূন্যঘাতী ম্যাট্রিক্স। এখন এটাকে আমি a to the power four করলে কত, শূন্যই হবে এই এই ম্যাট্রিক্সটাকে। আর উপরে এটার সূচক কত, এই ম্যাট্রিক্সটার সূচক হচ্ছে টু, যেহেতু আমি স্কোয়ার করার পর শূন্য ম্যাট্রিক্স পেয়েছি সো এটা হবে সূচক দুই এর শূন্যঘাতী ম্যাট্রিক্স। এখন আমরা দেখব অভেদঘাতী ম্যাট্রিক্স। যদি কোনো বর্গ ম্যাট্রিক্স এ এর ক্ষেত্রে A square equal to I হয়, মানে কোনো ম্যাট্রিক্সকে যদি ওর নিজের সাথে গুণ করলে ইউনিট ম্যাট্রিক্স পাওয়া যায়, মানে তাহলে তাকে অভেদঘাতী ম্যাট্রিক্স বলা হয়। দেখো এখানে এ একটা ম্যাট্রিক্স, তাই না? এই ম্যাট্রিক্সটাকে যদি আমি নিজের সাথে গুণ করি, মানে এ ইন্টু এ করি, তাহলে আমি একটা ইউনিট ম্যাট্রিক্স পাই, তাই না? একটা ইউনিট ম্যাট্রিক্স পেয়েছি। সো এটা একটা অভেদঘাতী ম্যাট্রিক্স, কি I two. তারপর হচ্ছে বিম্ব matrix, transpose of a matrix. যদি কোনো ম্যাট্রিক্সের সারি এবং কলামগুলোর বিনিময় করা হয় তাহলে যে নতুন ম্যাট্রিক্স পাওয়া যায় তাকে বলা হয় বিম্ব ম্যাট্রিক্স বা ট্রান্সপোজ ম্যাট্রিক্স। আর বিম্ব ম্যাট্রিক্সে কিভাবে প্রকাশ করা হয় দেখো, এর বিম্ব ম্যাট্রিক্স ট্রান্সপোজ হলো A to the power T, অথবা এটাকে আমরা স্মল টি দিয়ে লিখতে পারি, A to the power small T অথবা এ প্রাইম, এভাবে আমরা প্রকাশ করতে পারি। দেখো এটা এটাতে কি হয়, মানে প্রত্যেকটা ভুক্তির I J এর মানগুলো চেঞ্জ হয়ে যায়। দেখো এখানে I J R transpose করলে কি হয়, জে আই হয়ে যায়, মানে সারিগুলো কলাম, কলাম সারিতে রূপান্তর হয়। তো একটা এক্সাম্পল দেখো, এখানে এই ম্যাট্রিক্সের কয়টা সারি, দুইটা, কলাম তিনটা। যখন এটাকে ট্রান্সপোজ করলাম তাহলে দেখো আমি এই সারি, এই পুরো সারিটাকে আমি এখানে কলামে রূপান্তর করে ফেলবো। দেখো এই ওয়ান টু থ্রি, দেখো এখানে একটা কলাম, তাই না? আর এখানে ফোর ফাইভ সিক্স দ্বিতীয় সারিকে দ্বিতীয় কলামে আমি রূপান্তর করেছি। সো এটা কি এই ম্যাট্রিক্সের ট্রান্সপোজ ম্যাট্রিক্স। আর দেখো যদি আমি I J হিসাবে চিন্তা করি, এই এই ভুক্তিটার আই এর জে এর মান কত, এখানে দেখো আই এর মান হচ্ছে ওয়ান, জে এর মান হচ্ছে থ্রি, তাই না? এটা চেঞ্জ হয়ে যাবে। দেখো এই ম্যাট্রিক্সে এসে কি হয়েছে, আই এর মান কত হয়েছে, আই এর মান হয়ে গেছে থ্রি, জে এর মান হচ্ছে ওয়ান, মানে I J change হয়ে যায়। ওকে, ট্রান্সপোজ ম্যাট্রিক্সের আরেকটা এক্সাম্পল দেখো, এখানে এই ম্যাট্রিক্স তিনটা সারি তিনটা কলাম। সো আমি এটা এখন ট্রান্সপোজ করব, এই ওয়ান টু থ্রি মানে ফার্স্ট যে সারিটা আছে এই ফার্স্ট সারির ভুক্তিটাকে আমি এখানে দেখো ফার্স্ট কলামে লিখেছি, ফোর ফাইভ সিক্স দ্বিতীয় সারিকে দ্বিতীয় কলাম, এই তৃতীয় সারিকে আমরা তৃতীয় সারিতে রূপান্তর করেছি। সো তারপর আমরা যা পেলাম এটা কি, এটা হচ্ছে এই ম্যাট্রিক্সের ট্রান্সপোজ ম্যাট্রিক্স। সো স্টুডেন্টস, আজকের ক্লাসটি এ পর্যন্তই থাকবে। ম্যাট্রিক্সের বাকি প্রকারভেদগুলো আমরা নেক্সট ক্লাসে কমপ্লিট করব। তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলো। সবাইকে ধন্যবাদ।